রাধে রাধে বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। সমগ্র Srimad Bhagavad Gita শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় Rajguhya Yog শ্লোক 14, 15 এবং 16। ওম নমো ভগবত বাসুদেবায়। সততম কীর্তি অন্ত মাম যতন্ত চ দৃঢ়ব্রতা নমস্তন্ত চ মাম ভক্তা নিত্যাযুক্তা উপাসতে। অর্থাৎ দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে। এর তাৎপর্য, কোনো সাধারণ মানুষকে একটি ছাপ মেরে মহাত্মা বানানো যায় না। মহাত্মা স্বরূপ এখানে বর্ণনা করা হয়েছে। মহাত্মা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনে মগ্ন থাকেন। তার আর অন্য কোনো কাজই থাকে না। তিনি নিরন্তর পরমেশ্বরের মহিমা প্রচারে নিয়োজিত থাকেন। পক্ষান্তরে বলা যায় যে মহাত্মা কখনোই নির্বিশেষবাদী হন না। মহিমা কীর্তনের অর্থ হচ্ছে ভগবানের ধাম, ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণ ও ভগবানের অদ্ভুত চরিত্রের লীলাসমূহ কীর্তন করা। এই সমস্ত বিষয় সর্বদাই কীর্তনীয়। তাই যথার্থ মহাত্মা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবানের প্রতি অনুরক্ত থাকেন। ভগবানের নির্বিশেষ রূপ ব্রহ্মজ্যোতির প্রতি যে আসক্ত, তাকে Bhagavad Gita য় মহাত্মা বলে বর্ণনা করা হয়নি। এই ধরনের মানুষকে পরবর্তী শ্লোকে অন্যভাবে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে মহাত্মা সর্বদাই ভগবত ভক্তির নানা রকম কার্যকলাপে মগ্ন থাকেন। তিনি বিষ্ণুতত্ত্বের শ্রবণ ও কীর্তন করেন এবং কখনোই দেবদেবী বা কোনো মানুষের মহিমা কীর্তন করেন না। সেটি হচ্ছে ভক্তি। শ্রবণং কীর্তনং বিষ্ণু এবং শরণম, অর্থাৎ তাকে সর্বদা স্মরণ করা। এই প্রকার মহাত্মা পাঁচটি দিব্য রসের যে কোনো একটির দ্বারা ভগবানের সঙ্গে অন্তিমকালে নিত্যযুক্ত হওয়ার উদ্দেশ্যে বদ্ধপরিকর। সেই উদ্দেশ্য সফল করবার জন্য তিনি কায়মনোবাক্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সর্বতোভাবে যুক্ত থাকেন। সেটিকে বলা হয় পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত। ভক্তিযোগের কতগুলি ক্রিয়া অবশ্য পালনীয়।
যেমন একাদশী, জন্মাষ্টমী আদি পূর্ণতিথিতে উপবাস করা। এই সমস্ত বিধিবিধান মহান আচার্যদের দ্বারা তাদের জন্য নির্দেশ করা হয়েছে, যারা চিন্ময় জগতে পরম পুরুষোত্তম ভগবানের সান্নিধ্য লাভ করার প্রকৃত প্রয়াসী। মহাত্মারা এই সমস্ত বিধিবিধান কঠোরভাবে পালন করেন, তাই তারা অবধারিতভাবে তাদের বাঞ্ছিত ফল লাভ করেন। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বর্ণনা করা হয়েছে যে এই ভক্তিযোগ কেবল সহজসাধ্য নয়, তা অত্যন্ত আনন্দের সঙ্গে সম্পাদন করা যায়। এর জন্য কোনো কঠোর তপস্যা বা কৃচ্ছ সাধনের প্রয়োজন হয় না। সদ্গুরুর তত্ত্বাবধানে গৃহস্থ সন্ন্যাসী অথবা ব্রহ্মচারী রূপে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় পরম পুরুষোত্তম ভগবানের ভক্তি সাধন করার মাধ্যমে যথার্থ মহাত্মায় পরিণত হওয়া যায়। শ্লোক 15। ওম নমো ভগবত বাসুদেবায়। জ্ঞানযজ্ঞেন চাপর্ণ যতন্ত মামুপাসতে একেত্বেন পৃথত্বেন বহুধা বিশ্বত্ব মুখম। অর্থাৎ অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। এর তাৎপর্য, এই শ্লোকে পূর্ববর্তী শ্লোকসমূহের সারমর্ম ব্যাখ্যা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কৃষ্ণ ভাবনায় ভাবিত যে অনন্য ভক্ত শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই জানেন না, তিনি হচ্ছেন মহাত্মা। কিন্তু এমনও কিছু মানুষ আছেন যারা যথার্থ মহাত্মা না হলেও বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। সেই রকম কিছু ভক্তের মধ্যে আর্ত, আর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানীর কথা পূর্বেই উল্লেখ করা হয়েছে। এদের থেকে আরও নিম্নস্তরের উপাসক আছেন এবং এরা তিন ভাগে বিভক্ত। এক, অহংগ্রহ উপাসক, যে নিজেকে ভগবানের অভেদ বলে মনে করে নিজের উপাসনা করে। দুই, প্রতীকোপাসক, যে কল্পনাপ্রসূত কোনো এক রূপে ভগবানের উপাসনা করে। এবং তিন, বিশ্বরূপোপাসক, যে পরম পুরুষোত্তম ভগবানের বিশ্বরূপকে স্বীকার করে তার উপাসনা করে। এই তিন শ্রেণীর মধ্যে যারা নিজেদেরকে ভগবান বলে মনে করে নিজেদের উপাসনা করে তাদের বলা হয় অদ্বৈতবাদী। এরাই হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতরের ভগবত উপাসক এবং এদেরই প্রাধান্য বেশি।
এই প্রকার লোকেরা নিজেদের পরমেশ্বর বলে মনে করে নিজেদেরই উপাসনা করে। এটিও এক রকমের ঈশ্বর উপাসনা, কারণ এর মাধ্যমে তারা জানতে পারে যে তাদের জড়দেহটি তাদের স্বরূপ নয়, তাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। এদের মধ্যে অন্ততপক্ষে এই বিবেকের উন্মেষ হয়। সাধারণত নির্বিশেষবাদীরা এভাবেই ভগবানের উপাসনা করে থাকে। দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষেরা হচ্ছে দেব উপাসক। তারা তাদের কল্পনাপ্রসূত যে কোনো একটি রূপকে ভগবানের রূপ বলে মনে করে। আর তৃতীয় শ্রেণীতে যারা রয়েছে তারা এই জড় ব্রহ্মাণ্ডের অভিব্যক্তি বিশ্বরূপের অতীত, আর কোনো কিছুকে চিন্তা করতে পারে না। তাই তারা ভগবানের বিশ্বরূপকে পরমতত্ত্ব বলে মনে করে সেটির আরাধনায় তৎপর হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটি ভগবানেরই একটি রূপ। শ্লোক 16। ওম নমো ভগবত বাসুদেবায়। অহম কৃত অহম যজ্ঞ দধা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম এব আজ্জাম অহম অগ্নি অহম হুতম। অর্থাৎ আমি অগ্নিষ্টম আদি সৌত্র যজ্ঞ, আমি অগ্নিষ্টম আদি সৌত যজ্ঞ, আমি বৈশ্বদেব আদি স্বার্থযোগ্য, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া। এর তাৎপর্য, জ্যোতিষ্টোম নামক যজ্ঞ হচ্ছে শ্রীকৃষ্ণ এবং স্মৃতিশাস্ত্র অনুসারে তিনি মহাযজ্ঞ। পিতৃলোককে অর্পণ করা হয় যে সধা বা ঘৃতরূপী ঔষধ, তাও শ্রীকৃষ্ণেরই একটি রূপ। এই ক্রিয়াতে উচ্চারিত মন্ত্র হচ্ছে কৃষ্ণ। যজ্ঞে যে সমস্ত দুগ্ধজাত পদার্থ আহুতি দেওয়া হয় তাও শ্রীকৃষ্ণ। অগ্নিকেও শ্রীকৃষ্ণ বলা হয়েছে, কারণ পঞ্চমহাভূতের একটি তত্ত্ব হওয়ার ফলে তাও শ্রীকৃষ্ণেরই ভিন্ন শক্তি। অর্থাৎ বৈদিক কর্মকাণ্ডে প্রতিপাদিত বিবিধ যজ্ঞের সমষ্টিও হচ্ছে কৃষ্ণ। প্রকারান্তের এটি জানা উচিত যে, যে মানুষ কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাবান তিনি ইতিমধ্যেই সমস্ত বৈদিক যজ্ঞের অনুষ্ঠান করেছেন। তো বন্ধুগণ, এটাই ছিল Srimad Bhagavad Gita র নবম অধ্যায় রাজগুহ্য যোগের শ্লোক 14, 15 এবং 16। এই রকম সম্পূর্ণ Srimad Bhagavad Gita শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।